হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ইসলামের ইতিহাসে এমন এক মহান ওলি, যার জীবনে মায়ের প্রতি ভালোবাসা, সম্মান আর আনুগত্য ছিল অসাধারণ। তার জীবনের এক বিখ্যাত ঘটনা বহু যুগ ধরে মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। একদিন গভীর রাতে তার মা হঠাৎ ঘুম থেকে উঠে মৃদু কণ্ঠে বললেন, "বায়েজিদ, আমি একটু পানি চাই।" মার এই ডাকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে তিনি বাসার ভিতর খুঁজে দেখলেন, কোথাও পানি নেই। তখন তিনি এক কলসি হাতে নিয়ে বাড়ির বাইরে বের হলেন। ঠান্ডা হাওয়া বইছিল, রাত গভীর হয়ে গেছে, চারদিকে আঁধার। তিনি দূরের কুয়ো থেকে পানি আনলেন। সময় লেগে গেল কিছুটা। পানি নিয়ে যখন ঘরে ফিরলেন, তখন দেখলেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। এবার তিনি কি করবেন? তিনি চাইলেই মাকে জাগাতে পারতেন, কিন্তু তিনি জানতেন মার ঘুম ভাঙানোটা অশ্রদ্ধার কাজ। তিনি তা করতে চাননি। তাই তিনি গ্লাস ভর্তি পানি হাতে নিয়ে মায়ের মাথার পাশে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হ্যাঁ, পুরো রাত তিনি এভাবে দাঁড়িয়ে থাকলেন, না বসে না ঘুমিয়ে, শুধু এই আশায়, যখনই মা ঘুম থেকে উঠবেন তখন যেন সঙ্গে সঙ্গে পানি দিতে পারি। সেই রাতে ছিল প্রচণ্ড ঠান্ডা। দাঁড়িয়ে থাকতে থাকতে তার হাত অবশ হয়ে গিয়েছিল, শরীর কাঁপছিল, কিন্তু তিনি নড়েননি, মুখে কোনো অভিযোগ আসেনি। ভোর হলে মার ঘুম ভাঙল। চোখ খুলেই তিনি দেখলেন তার প্রিয় ছেলে পানি হাতে দাঁড়িয়ে আছে। তার চোখ ভিজে উঠল, কাঁপা গলায় বললেন, "বায়েজিদ, তুমি এখনো দাঁড়িয়ে আছো?" তিনি নম্র কণ্ঠে বললেন, "জি মা, আপনি তো পানি চেয়েছিলেন, ঘুমিয়ে পড়ায় আমি দাঁড়িয়েছিলাম, যাতে আপনি উঠলেই আমি আপনাকে পানি দিতে পারি।" তখন সেই মা আকাশের দিকে তাকিয়ে হাত তুলে দোয়া করলেন, "হে আল্লাহ, আমার এই ছেলেটা যে আমাকে এমন ভালোবাসা দেখিয়েছে, যে আমার খিদমতে এতটা নিজেকে বিলিয়ে দিয়েছে, আপনি তাকে সর্বোচ্চ সম্মান দান করুন এবং ওলি হিসাবে কবুল করুন। আমিন। আর আল্লাহ সেই মায়ের দোয়াও কবুল করেন। আজ সারা পৃথিবীর কোটি কোটি মানুষ জানে, শ্রদ্ধা করে, ভালোবাসে সেই মহান অলিকে। জি, তিনি হলেন আমাদের হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি। ইসলামিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।